হ্যাঁ?
বৃষ্টি আর পানি এই যেন অন্যরকম বন্ধুত্ব তৈরি করেছে। গতকাল ১ আগস্ট বৃহস্পতিবার সকাল থেকে টানা বর্ষণ চলছে। কখনো হালকা, কখনো ভারী বৃষ্টি হচ্ছে, আবার কখনো কখনো একেবারেই থেমে যাচ্ছে। তবে থেমে থাকার সময়টা বেশ দীর্ঘ না হওয়ার কারণে বৃষ্টির পানি জমে যাচ্ছে শহরের প্রধান রাস্তা থেকে শুরু করে পাড়া মহল্লা, বাড়ি উঠান সহ আঙ্গিনা। জমতে থাকা পানির পরিমাণ সঠিক নির্ণয় করা না গেলেও এই পানিতে এখন অভাবনীয় দুর্ভোগের কারণ হয়ে দাঁড়িয়েছে। যে পানি ড্রেন দিয়ে সরে যাবার কথা, সেই ড্রেন যেন রীতিমতো বন্ধুত্ব গড়ে তুলেছে পানির সঙ্গে। সৃষ্ট জলবদ্ধতার যে চিত্র দেখতে পাচ্ছেন তা ফেনী শহরের কয়েকটি মহল্লার।
পর্যন্ত পানি ছাড়া
বৃষ্টির পানি, পুকুরের পানি আর আগে থেকে জমে থাকা ড্রেনের পানি সব মিলেমিশে এখন একাকার, যেন আলাদা করে কাউকে চেনার উপায় থাকছে না।
জেলা পরিষদ।
শহরের প্রধান সড়ক শহীদ শহীদুল্লাহ কায়সার সড়ক, এটি শহরের অন্যতম ব্যস্ততম একটি সড়ক। এই সড়কের জলাবদ্ধতার চিত্র দেখা গিয়েছে ফেনী পুলিশ ফাঁড়ির সামনে থেকে। মাঝখানে একটু একটু ফাঁকা থাকলেও মহিপাল পর্যন্ত যাওয়া আসা এখন একটি আতঙ্কের নাম। একে তো পর্যাপ্ত যান চলাচল নেই, অন্যদিকে তিনগুণ বেশি ভাড়া গুনতে হচ্ছে সাধারণ যাত্রীদের। সহজ যান বলতে যে শহর জুড়ে যে সিএনজির রাজত্ব দেখা যেত, এখন তাদের আর দেখা মিলছে না। হাতে গোনা যাও দেখা যাচ্ছে, তাও দেখা যাচ্ছে নষ্ট হয়ে পড়ে থাকতে। সব মহল্লার খবর বর্তমানে প্রায় একই চিত্র হলেও আমাদের ভিডিওতে আকর্ষণ করেছে ফেনীর নাজির রোড, মিজানপাড়া, পুরাতন পুলিশ কোয়ার্টার, রামপুর, ডাক্তার হায়দার গলিসহ কয়েকটি।
সিএনজি বসে গেছে কেমন? ঠেলে ঠেলে লই যাও। ভাই, কি স্টার্ট বন্ধ হয়ে গেছে পানির কারণে?
তবে কয়েকটি পাড়া এত বেশি পানি জমেছে যে পুকুর আর রাস্তা চেনার উপায় থাকছে না। টানা হালকা কিংবা ভারী বৃষ্টি পড়ার মধ্য দিয়ে শুক্রবারটি ছিল পুরো বৃষ্টির দখলে। অনেক আবাসিক এলাকার সাধারণ মানুষ পানিবন্দী থাকার কারণে মসজিদে গিয়ে জুমা নামাজ আদায় পর্যন্ত করতে পারেননি। জীবনের প্রয়োজনে অনেকেরই বাইরে যেতে হচ্ছে। এমন পানিতে চলাচল করলে থাকতে পারে পানিবাহিত রোগের আশঙ্কা। তাই অতি প্রয়োজন ছাড়া এমন পানিতে পা না ভিজিয়ে বাসায় থাকাই যথেষ্ট, অন্যথায় ভালো করে সাবান দিয়ে পা ধুয়ে নেওয়ার পরামর্শ চিকিৎসকদের। দিদার মজুমদার, Fenir Prohor, Feni.